এনসিপির এমন কোনো উদ্দেশ্য নেই যে নির্বাচন পিছাক, কিন্তু আমরা নির্বাচনের পূর্বে আমাদের জায়গা থেকে দৃশ্যমান বিচার দেখতে চেয়েছি, মৌলিক সংস্কার দেখতে চেয়েছি এবং জুলাই সনদের ভিত্তিতে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশের যে আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনটি চেয়েছি। যে এই যে এত বড় একটা গণহত্যা হলো বাংলাদেশে, হাজারের অধিক মানুষকে এভাবে হত্যা করা হলো, এরকম করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন হাজারে হাজারে হয়েছে এই বাংলাদেশে ষোলো বছরে, এবং একটা এত বড় জুলাই গণহত্যা হয়েছে। তো আমরা সেই জায়গা থেকে এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে বলেছি, আমরা একটা দৃশ্যমান বিচার দেখতে চাই। এখানে প্রশ্নটা শুধু এনসিপির সদস্য সচিব জনাব আক্তার হোসেন নয়, তিনি অভ্যুত্থানের একজন সংগঠক। সেখানে আমাদের ডাক্তার তাসনিম জারা, যিনি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব, তিনি ছিলেন। আমরা দেখেছি বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, তার সাথেও কিভাবে আচরণ করা হচ্ছিল। তো সামগ্রিকভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতিনিধি হিসাবে বাংলাদেশের তিনটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে সেখানে নিয়ে গেলেন, কিন্তু নিয়ে যাওয়ার পরে আগেই তার এই প্রত্যেকটি বিষয় বিবেচনা করার কথা ছিল। তারা তাদের জায়গা থেকে একটা প্রেস রিলিজ দিয়ে বলেছে যে তারা চেষ্টা করেছে কিন্তু একই প্রোটোকলে নিতে পারেনি। তাহলে কোন প্রোটোকলে নিলে আপনারা তাদেরকে ভালোভাবে তাদের ওই নিরাপত্তা দিতে পারতেন, এটা আপনার আগেই চিন্তা করা দরকার ছিল। সো আপনি এরকম একটা সফরেও সকল বিষয়গুলো চিন্তা করে আপনি এই সফরটাকে সাজাননি, এটা আপনাদের সরকারের একটা দুর্বলতার প্রকাশ পেয়েছে। এই প্রকাশটা শুধু এই সফরে না, পুরো বাংলাদেশে আমরা বিভিন্ন জায়গায় এটা দেখতে পাচ্ছি।